টিলা আপনার কালকে যে একটা তুফান আইছে, তুফান আইয়া আসলে অক্ষর দেখেন না, ঘরের চাল মাল দুনিয়ার তাই না উড়াই ফেলাইছে, আর এই বিদ্যুতের খুঁটি পুরা ভেঙে গেছে। রাত্রে রাত আমরা ফোন করছি, ফোন করছি রাত্রেবেলা, ফোন করার মনে হয় দশ পনেরো মিনিট পরেই তারা আইছে, আইসে বিদ্যুতের লাইনটা কাটিয়ে দিয়ে গেছে। এখন তো এই এদিকে বিদ্যুৎটা নাই, খুঁটিও নাই, এদিকে কারেন্ট টারেন্ট সব বন্ধ আর কি।
কি চান?
এখন চাইতেছি তারা তো কাটতে দিয়ে গেছে, অনেকটা ঠিকঠাক করে দিয়ে যাবো, না হইলে কারেন্ট থাকতো না তো, কারেন্টের ছাড়া তো সমস্যা।
কেমন ক্ষয়ক্ষতি?
ওই ক্ষয়ক্ষতি কিন্তু সরকারের ওই ফিলারটা ভাঙছে, আর ওই একজন ঘরের তুলিটা তুলে উড়াই লইছে।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই,
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।